হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কি ভাবছো সকাল সকাল আমি মাথায় জটা বেঁধে আমি কেন রয়েছি? সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি আর পুজোটাও সেরে নিয়েছি। তো চলো, আমার দেখো গুড্ডু বলছে মা আমাকে একটু ভিডিও করে দেখাও, বোঝো ঠেলা, মানে ভিডিও নেশা সবার আশেপাশে লেগে গেছে। তো এটা জিরে জল করছি, জিরে জল সকালবেলা একটু খাই, খাওয়া শুরু করেছি আর কি, জানি না কতদূর আমি নিয়ে যেতে পারবো। তো যাই হোক, একদিকে দেখতেই পাচ্ছ কচু শাক বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। কচু শাকটা আগের দিনকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর কচু শাক খেতে খুবই ভালো লাগে, আর আমাদের এখানে তো কচুর চাষ হয় যাকে বলে, তোমাদের লাগলেও নিয়ে যেতে পারো। তো ফাইনালি দেখো ছোলা নারকোল টারকোলতে নিরামিষ কচুর শাক আমার ডান। এত বেলায় আমার বর আবার নিয়ে এসেছে হাতে করে হচ্ছে পিস কাটা পাউরুটি, বলে কি ডিম টোস্ট খাবো, আর ডিম আনতেই ভুলে গেছে। আর এই দেখো এই ডিমটা আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে রাখি, মানে লুকিয়ে লুকিয়ে আমি ডিমটাকে জমা করি। কেন, যখন ডিমের ঝোল করি এক্সট্রা একটা দুটো থেকে যায়, তো সেটাই সরিয়ে সরিয়ে রাখি যাতে পরবর্তীকালে কাজে লেগে যেতে পারে। তো কচু শাকটা ভাবছি হয়ে গেছে, ওটা করে তারপর ডিম টোস্টটা করবো। ভাতটাও দেখছি হয়ে এসছে। তো এই দেখো ভাতটা হয়ে এসে, তো বাচ্চাদেরকেও খেতে দেবো। আর মাথা জটাটা না সরিয়ে দিয়েছি, মানে এত ঠান্ডা ঠান্ডা তার মধ্যে একটু মাথা ওটা ঘষেছিলাম। আর দেখছো কথা বলতে বলতে তোমাদেরকে ওয়েলকামই বলতে ভুলে গেছি। Welcome to my Malabika family vlog, Malabika ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি হলাম মালবিকা। তো দেখো এদিকে ডিমটাকে ভালো করে ভালো করে ভালো করে একটু পেঁয়াজ দিয়ে ফেটে নিলাম, আর এতে লঙ্কা দিলাম না। আর আমি একটা একটা করে করি না, এভাবে আমি দুটো একসাথে ডিমটাকে দিয়ে করি, আর মাঝখানে সস দিয়ে দিই, আমাদের ওতেই হয়ে যায়। তারপর ওটা হতে হতে তারপর একটু উচ্ছে কুমড়ো ছিল, সেটা ভাবলাম একটু ভাজা করে নিই। ওতে এদিকে উচ্ছে কুমড়ো ভাজা, আর বাচ্চাদের জন্য একটু ডাল বসিয়েছিলাম, কারণ বাচ্চারা কী দিয়ে খাবে। তো ফাইনালি সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে আজকে মিটিয়ে নিয়েছি। তো আমার খুব তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে। এখন বাজে দুপুর হচ্ছে 1টা। তো একটার মধ্যে আজকে সমস্ত আমি কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। তো দেখো আমি টিপ পরতে ভুলে গেছি, ভিডিও করার সময় মনে পড়লো আমি টিপ পরিনি। তো দেখো টিপটা আমি পরে নিলাম। এবার বলো তো আমাকে কেমন লাগছে? তো ফানি। তো দেখো এইভাবে এবার ছেলেদেরকে হচ্ছে খাওয়াবো, ছেলে মেয়েকে, তারপর আমরা খাবো। আর একটু অনলাইন থেকে কটা ড্রাই ফ্রুট হচ্ছে অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে গুঁড়ো করে নাকি বাচ্চাদের খাওয়ালে নাকি খুবই উপকার। তোমার ছেলেমেয়েরা একটু কদিন ধরে ভালো একটু ভুগছে, তো ভাবলাম এটা আমি অর্ডার দিইনি। এটা 155 টাকা নিয়েছিল, এর মধ্যে অর্ডার দিয়েছিলাম। তো গুঁড়ো করে নিয়ে তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিয়েছি। আর দেখো ভাবছো এই দুটো শাড়ি নিয়ে আমি কী করবো, এটা হচ্ছে আমার না, এটা আমার মেয়ের শাড়ি। কেন তো শাড়ি এই কারণেই, সামনে আবার সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় কী পরবে না পরবে আমার মেয়ে একটা লিস্ট, লম্বা লিস্ট দিয়ে দিয়েছে। তো দেখো ভাবছি এই দুটো শাড়ি কেচেছি, কেন দুটো শাড়ি দিয়ে ভাবছি ওকে লেহেঙ্গা পরিয়ে দেবো। তো ওদেরকে খাওয়া দাওয়া, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা আসার জন্য অপেক্ষা করছি, বাবা আসবে, বাবাকে খেতে দেবো, তারপর আমি নিজে ঘুমাবো। তো সন্ধ্যাবেলা দেখো আমি বাঁধাকপি বসেছি, সন্ধ্যাবেলা মেনু হচ্ছে বাঁধাকপি আর রুটি। তো আমি বাঁধাকপি, ওরা ফোন দেখছে, আর আমি সেই ফাঁকে সন্ধ্যেটা দিয়ে আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি, আটা মাখাও আমার কমপ্লিট।
বালতি নিয়ে কি করছিস?
এটা হচ্ছে পরের দিনকার ভিডিও আমার।
আমি জল ভরে দেব,
জল ভরে কি করবি? হ্যাঁ, হুম, তোর গাছ কোথায়?
জল ভরে গাছে দেব, গাছে।
গাছ
এই তো, এই তো,
কোথায়? এখানে গাছ?
না এখানে, এখানে,
ও, এগুলো গাছ না, এটা গাছ। কই?
একটু।
জামা প্যান্ট ভিজে যাবে তো।
তো দেখো রাতের খাবার তো মোটামুটি আমি রুটি বসিয়ে দিয়েছি। তো এখানেই হচ্ছে ভিডিওটা কেমন লাগলো লাইক করে দিও, কমেন্ট।